এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো না, খারাপ সময় আপনি কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করবেন বা কী করে খারাপ সময়টাকে কাটাবেন। দেখুন, আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু ভালো সময় খারাপ সময় আসে। ভালো মন্দ নেই কিন্তু মানুষ, মানুষের সারা জীবন কিন্তু ভালো যায় না, আবার সারা জীবন কিন্তু খারাপও যায় না। এই খারাপ সময় যখন আসে তখন আমরা উতলা হয়ে পড়ি, দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যায়, আমাদের বিচার শক্তি নষ্ট হয়ে যায়, চিন্তাভাবনা ক্ষুণ্ণ হয়, আমরা হতাশ হয়ে পড়ি। কি করব, কোথায় যাব কিছু ভেবে উঠতে পারি না, মন ভালো থাকে না, শরীর ভালো যায় না। তো এই খারাপ সময় আপনি নিজেকে কি করে কন্ট্রোল করবেন? খারাপ সময়কে কাটানোর জন্য আপনাকে কতগুলো বিষয় মাথায় রাখতে হবে। দেখুন, খারাপ সময় বলতে বোঝায় আমাদের আর্থিক অবস্থাকে। খারাপ সময় গেলে আমাদের অনেক প্রবলেম শুরু হয়, আর্থিক অনটন শুরু হয়, সংসারের মধ্যে নানারকম অশান্তি লেগে যায়, স্বামীর ছেলের মধ্যে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, বাবা মায়ের মধ্যে অশান্তি, আত্মীয় পরিজনের মধ্যে অশান্তি লেগে যেতে পারে। তো এই খারাপ সময়কে আপনি কীভাবে কন্ট্রোল করবেন? দেখুন, প্রথমে আপনাকে আপনার মাথাটাকে স্থির করুন, চিন্তা করুন কী কারণে আপনার আজকের এই আর্থিক অবস্থা হলো বা কী কারণে আপনার এই অবস্থাটা হলো। একটু নিজেকে সেলফ অ্যানালাইসিস করুন, দেখবেন আপনি আপনার ভুলটা কোথায় খুঁজে পাবেন। কিছু ভুলের কারণে কিন্তু মানুষ জীবনে বিপর্যস্ত হয়, তার ক্ষতি হয়। পরে মানুষ সেটা বুঝতে পারে যে তার কি ভুল হয়েছিল। সে যখন সে যদি তার সেই ভুলটাকে শুধরে নিতে পারে তাহলে কিন্তু সে জীবনে বেঁচে গেল, না হলে কিন্তু তার কপালে অশেষ দুর্গতি নেমে আসে, ওপরওয়ালার অভিশাপে তার জীবনটা কিন্তু ছারখার হয়ে যায়। জানেন তো, এই যে খারাপ সময় মানে কি কর্মফল। কর্মফলের দেবতা হচ্ছে শনিদেব। শনিদেব কিন্তু কাজ অনুযায়ী আপনাকে কর্ম প্রদান করে। যে যেরকম কাজ করে শনিদেব তাকে সেরকম কর্ম প্রদান করে, ফলাফল দেয়। যে ভালো কাজ করবে ভালো ফল, যে খারাপ কাজ করে তার কিন্তু কপালে খারাপ ফলাফলই জুট জুটবে। অতএব কাজ করার সময় আপনি খেয়াল রাখুন আপনি কাজটা কী করছেন, আপনি কোনো ভুল করছেন নাকি কারোর ক্ষতি করার চেষ্টা করছেন, নাকি কাজে অযথা আপনি গাফিলতি করছেন, সময় নষ্ট করছেন, বা কারোর বদনাম চাইছেন বা কারোর ক্ষতি চাইছেন, এইটা কিন্তু করবেন না। তাহলে কিন্তু শনিদেবের প্রকোপে আপনার জীবন ছারখার হয়ে যেতে পারে। কী করবেন? দ্বিতীয় কাজ করবেন কি, আপনি আপনার কাজের একটা স্ট্র্যাটেজি ঠিক করুন যে আপনার এই কাজটা কী ধরনের হলে আপনার এই অবস্থাটাকে আপনি উন্নতি করতে পারবেন। যদি আর্থিক অবস্থা খারাপ যায়, আপনাকে তো অর্থের যোগান করতে হবে। তাই অর্থের যোগানকে আনতে গেলে আপনাকে কী কী করতে হবে? আপনাকে কি ধার নিতে হতে পারে? আপনাকে কি কারোর কাছে হাত পাততে হতে পারে? আপনি কি কোনো অসাধু কাজকর্ম করতে যাবেন? এই বিষয়গুলো চিন্তা করুন। মনে কোনো নেগেটিভ চিন্তা আনবেন না। নেগেটিভ চিন্তা আনলে কিন্তু আপনার নেগেটিভ ফলাফলই আসবে, সেখানে কোনো পজিটিভ ফলাফল আসবে না। তাই কোনো কাজ করার আগে চিন্তা করুন। যখন আপনার অবস্থা খারাপ যাবে, আপনি ভালো করে মন দিয়ে চিন্তা করবেন যে আপনি হয়তো কোনো সময় কোনো কাজ ভুল করেছিলেন, যার জন্য আপনার আজকে এই অবস্থা। আপনি হয়তো অহেতুক খরচ করেছিলেন সংসারে, যেটা দরকার ছিল না, তাই আজকে আপনার আর্থিক অবস্থা এরম দুরবস্থা ঠেকেছে। হয়তো আপনি যে খরচাটা করার কথা ছিল না সেটা আপনি করে ফেলেছেন। যখন হাতে অর্থ ছিল আপনি গাড়ি কিনেছেন, বাড়ি করেছেন, সব কিছু করেছেন, আজকে আপনার অর্থ নেই। তাই অর্থের যোগান ঠিকঠাক না থাকলে সংসারে অশান্তি লেগেই যায়। মা তার ছেলেকে সহ্য করতে পারে না, বাবা তার ছেলেকে সহ্য করতে পারে না, স্ত্রী স্বামীকে সহ্য করতে পারে না। অর্থ একটা জীবনে বড় বস্তু। জন্মতে অর্থ, বিবাহে অর্থ, মৃত্যুতে অর্থ লাগে। তাই অর্থ জীবনের মূল মন্ত্র। তাই জীবনে অর্থ রোজগারের দিকে দৃষ্টিপাত করুন এবং নিজেকে সেই মতো মডিফাই করুন। সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে বদলানোর চেষ্টা করুন। কী করলে আমি সেই অবস্থাটাকে থেকে মুক্তি পেতে পারেন। আপনি যদি আগে কোনো কাজ করেছেন, এখন যে কাজের ভ্যালু বা মূল্য সমাজে নেই, সেই কাজ থেকে আপনাকে সরে আসতে হবে। আপনাকে সময়ের সঙ্গে নিজেকে আপডেট করতে হবে। তাহলে দেখবেন আপনার এই খারাপ সময়টা কেটে যাচ্ছে। এক খারাপ সময় করতে আর কি করণীয় কাটাতে? ভগবানের আরাধনা করুন, সন্ধ্যেবেলা ধূপ বাতি দিন, মন্দিরে যান, যেখানে দেখবেন পজিটিভ এনার্জি বা পজিটিভ ভাইব্রেশন রয়েছে। মানুষ মন্দিরে যায় কেন? এখনকার দিনে তো মন্দিরে যাওয়া উঠেই গেছে মানুষের মধ্যে। মানুষ ঘরের মানুষ দেবতাকে পুজো করেই ক্ষান্ত থেকে যায়। কিন্তু মন্দির মানে কি? যেখানে হাজারটা লোকের পদধূলি পড়ে, সেটাই বলে মন্দির। যেখানে ভগবানের আধিষ্ঠান হয়, যেখানে নিয়ম করে সকাল সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতি হয় এবং সকালে পুজো করা হয়, মালা দেওয়া হয়, মন্ত্র সহযোগে পাঠ করা হয়। বাড়িতে আমরা কতজন মন্ত্র পাঠ করি বলতে পারবেন? কেউ করি না। মন্ত্র সহযোগে পুজো না করলে কিন্তু সেই পুজো সফল হয় না। তাই পুরোহিত দিয়ে মন্ত্রপাঠ যেখানে হয় সেই স্থানে যাওয়া উচিত। আপনি আপনার অবসর সময়ে মন্দিরে যান, সেখানে গিয়ে ভগবানের উদ্দেশ্যে আপনার প্রার্থনা জানান, দেখবেন ভগবান আপনাকে ক্ষমা করে দেবে। সঙ্গে সঙ্গে এটাও জানান আপনি যে কি পাপ করেছিলেন বা আপনি যে কোনো ভুল কাজ করেছিলেন, সেই ভুল কাজের ক্ষমা চেয়ে নিন ভগবানের কাছে। ক্ষমা যে করে সে যেন অনেক বড় লোক, ক্ষমা যে সে করতে পারে না, ক্ষমা একমাত্র ওপরওয়ালাই করতে পারে, তিনি পারবেন আপনাকে বাঁচাতে। তাই বিপদে ধৈর্য না হারিয়ে, নিজের বুদ্ধি না হারিয়ে, অযথা টেনশন না করে এই কাজগুলো করুন, দেখবেন আপনার বিপদ কেটে যাবে।